বেনুবালার বয়স সদ্য 14। তবে এই সদ্য 14টি বেনুবালার বাবার চিন্তার কারণ হলো। বেনুবালার বয়সই প্রায় সকল মেয়েদেরই এখন একটি দুটো ছেলে মেয়ে আছে। অথচ এদিকে বেনুবালার বাবা নন্দন ঘোষাল মেয়ের জন্য পাত্র খুঁজে খুঁজে হয়রান হচ্ছে, পাত্র মিলছে না। বেনুবালার গায়ের রঙও বিয়ের বাজারে টিকছে না যে। প্রতিদিনের মতো আজকেও বেনুবালার ভোর হলে ঠাকুমায়ের গালিগালাজে। বৃদ্ধা মহিলা হাঁক টাক করে বলছেন, মুখ পুরি তুই ডুবে মর, আমার ছেলের অন্ন ধ্বংস না করে ডুবে মর, মর মর। সেই কথা গায়ে লাগে না বেনুবালার। সে দাঁত ঘষছে আপন মনে ছাই দিয়ে, মাথার দুপাশে ঝুলছে বেনি, চুলে চুপে চুপে করে দেওয়া তেল। দেখে মনে হচ্ছে তেলের শিশির সবটুকু তেল ঢেলে দিতে কোনো কৃপণতা করেনি। বেনুবালা ঠাকুমা নাতনির এমন গা ছাড়া ভাব দেখে আরও রাখলেন। উঠানে বিছিয়ে রাখা চৌকির উপর থেকে চেঁচিয়ে উঠলেন, দাসের বাড়ির শিউলি, বয়স হবে 14, এখনই করলে দুইটা বাচ্চা। মুখুজ্জে মশাইয়ের নাতনিটা 12 বছরে বিয়ে হলো, আর তুই কি না ঢিঙ্গি হয়ে বাপের ঘাড়ে বসে আছিস? ঘাড়ে কোথায় বসলাম গো ঠাম্মা, সারাদিন বসি বিছানায় নয়তো মাটিতে, চোখে নেওয়া হলো নাকি তোমার? কথাটি বলেই খিলখিল করে হাসল মেয়েটা। রান্নাঘর থেকে বেনুবালার মা চেলাকাঠ ছুঁড়ে মারলেন। বেনুবালাকে আর পাইকে সে এক ছুটে বেরিয়ে গেল বাড়ি থেকে। এখানে থাকলেই বিপদ, মা কখন এসে যে দু ঘা লাগিয়ে দেবেন বলা দুষ্কর। মেয়ের এমন হেয়ালিপনায় মাথায় হাত দেন দীপালি দেবী। দীর্ঘশ্বাস ছেড়ে বলেন, ওর কি হবে মা, এ মেয়ের তো বুদ্ধি শুদ্ধি হচ্ছে না এখন। বৃদ্ধাও পুত্রবধূর চিন্তার শ্বাসে মাথা নাড়েন। নাতনিটা এমন যে কেন, কোনো চিন্তা ভাবনা নেই। পেটের খিদে নিয়ে বেনুবালা ঘুরে বেড়াচ্ছে। সকালবেলা একটু না খেলে হয় নাকি? খাবারের কথা মনে পড়তে বেনুবালা পশ্চিমের দিকে হাঁটা ধরল। লাল পুকুরটির পাশ কেটে হাতের বাম দিকে একটি বাড়ি আছে। বাড়িটি বেনুর বন্ধু এবং দূর সম্পর্কের ভাই নয়নের। বেনুবালা বাড়িতে ঢুকলো না, বাড়ির পেছন থেকে গিয়ে নয়নের শোবার ঘরের জানালায় টোকা দিল খুব ধীরে, এবং কিছু সেকেন্ডের মাঝে ঘুম ঘুম চোখে জানালা খুলে দিল নয়ন। বেনুবালাকে দেখে সে মোটেও চমকালো না, কারণ এই ঘটনা তার জন্য নতুন নয়। পেছনের জঙ্গলটা থেকে বিভিন্ন পাখির কিচিরমিচির শোনা যাচ্ছে। পাতাপত্তর ভেদ করে আসা সূর্যের রশ্মিটা ঠিক বেনুর গালে এসে আড়াআড়িভাবে পড়েছে। কালো মিশমিশে গায়ের রং মেয়েটার, গাল ভর্তি ব্রণ, চেহারায় মায়াশ্রী বলতে কিছুই নেই। থাকার ভেতর আছে কেবল সব সময়ের হাসিটা। সে হাসি হাসি মুখ নিয়েই বলল, এই নয়নদা, মুড়ি মোয়া কিছু থাকলে দে না, খিদে লেগেছে যে বড়। নয়ন ঘুম ঘুম চোখ নিয়ে কিছুটা বিরক্তি প্রকাশ করে বলল, বাড়ির পেছনে জঙ্গল দিয়ে এসে মুড়ি মোয়া চাচ্ছিস কেন? বাড়ির ভেতরে আসতে পারিস না? তুই কি তোর মাকে চিনিস না? জেঠি আমাকে দেখলেই তো দূর দূর করে তাড়িয়ে দেয়, যেন আমি সুমন কাকাদের বাড়ির পোষা কুকুরটা। কথাটা বলে হাসলো মেয়েটা। ওদিকে নয়নের মুখটি অন্ধকার হয়ে এলো। কেমন বিষাদ সুন্দর চোখ মেলে বলল, তোর খারাপ লাগে মায়ের আচরণে, তাই না বেনু? খারাপ লাগবে কেন? এগুলো কি আর নতুন দেখছি নাকি? তুই এত কথা বলিস না তো, কিছু খাবার থাকলে দে, নয়তো আমি গেলুম। কথার মাঝে রাজ্যের ব্যস্ততা যেন মেয়েটার। নয়ন তাড়াতাড়ি উঠে বসল। বিছানার নিচ থেকে প্লাস্টিকের কৌটোটা বের করে আলগোছে বাড়িয়ে দিল জানালার বাহিরে। প্রায় ফিসফিসিয়ে বলল, নে, নাড়ু আর মুড়ি আছে, খেয়ে নে। বেনুর চোখগুলো আবার খাবার দেখতেই চকচক করে উঠল। নাড়ু নিয়ে রীতিমতো কটা মুখেও ঢুকিয়ে ফেলল। হাত ভর্তি মুড়ি নিতে নিতেই খপ করে তার হাতটা ধরে ফেলল কেউ। ভয় পেয়ে যায় বেনু ও নয়ন। চোখ ঘুরিয়ে তাকাতেই দেখল নয়নের মা দাঁড়িয়ে আছে অগ্নিদৃষ্টি নিয়ে, মাথায় গামছা পেঁচানো, মুখে গলায় ঘামের আভাস, সদ্য স্নান সেরে এসেছেন বোধহয়। জেঠিকে দেখেই পিঠ পিলে চমকে উঠল বেনু। কিছু বলার আগে পরপর কয়েকটা চর বসে গেল তার গালে। নয়ন আগ বাড়িয়ে কিছু বলতে পারল না, ওরও তো বয়স কম, অন্তরটা ভীত। অলক্ষী, আমার ছেলের কাছ থেকে সবসময় কিছু না কিছু হাতিয়ে নেওয়ার ধান্দা তোর। ভাগ্যিস পুকুর পাড় থেকে দেখছিলাম এখানে তোকে আসতে, নয়তো আমি জানতামই না আমার ছেলের কাছ থেকে সব চুরি করে গিলছিস। বেনুর হাত থেকে মুঠোয় নেওয়া মুড়িগুলো পড়ে গেল। সে আতকে উঠল, বলল, আমি চুরি করে খাইনি জেঠি, নয়নদাই তো দিল আমায়। কিন্তু বেনুর কথা কানে নিলেন না ভদ্রমহিলা। চুল ধরে টানতে টানতে নিয়ে উপস্থিত হলেন বেনুদের বাড়িতে। চুলের টানে ব্যথায় মেয়েটা আর্তনাদ করে উঠল। সদা হাসি মুখেও দেখা দিল বেদনা। অঞ্জনা দেবীর কণ্ঠ তখন সর্বোচ্চ। পাড়াপড়শিকে শোনানোর জন্য বোধ করে কণ্ঠ উপরে তুলেছেন। বেনুর মাকে ডেকে হই হুল্লা করে বললেন, কি গো বেনুর মা, মেয়ে একটা তো ধরেছ পেটে, খাবার দিতে পারো না নাকি? আমার ছেলের ঘরে খাবার চুরি করে খেতে হয় তো আমার মেয়েকে। ছি ছি, আমার দেবরের বুঝি এমন দুর্দশা হলো। হাঁকডাকে দীপালি দেবী ততক্ষণে ছুটে এসেছেন উঠানে। বেনু ঠাকুমাও বিচলিত ভঙ্গিতে উঠানে বসেছেন। প্রতিবেশীর অনেকেই ঘটনা দেখতে এগিয়ে এসেছেন। মেয়ের কাণ্ড দীপালি দেবীর কাছে স্পষ্ট হতেই তিনি মেয়েকে লাগিয়ে দিলেন কয়েক ঘা। নয়নদের বাড়ির সাথে এমনই জায়গা জমি নিয়ে একটু বাধাবাধি তাদের হয়ে আছে, তার উপর মেয়েটার এমন কাজ মানালো? রাগে ঘৃণায় চালাকার দিয়ে মারতে শুরু করলেন মেয়েকে। রেনু তখন বিস্ময়ে নির্বাক। সে তো চুরি করে খায়নি, মা একটাবার জিজ্ঞেস করার প্রয়োজন মনে করলো না।
সুমন কাকার বাড়ির কুকুরটাও তো খাবার নিলে এত মার খায় না, কুকুরটাও তো খাবার নিলে এত মার খায় না, সে যতটা খাচ্ছে। ব্যথায় জর্জরিত বেনুর ধুম জ্বর হলো রাতে। হারিকেনের নিভু নিভু আলো ঘর জুড়ে ছড়িয়ে আছে। বাইরে তখন নিস্তব্ধ নিশ্চপতা। বেনুর কপালে কেউ হাতটুকু দিয়ে দেখল না শরীর খারাপ কতটা, দেখল না। বেনুর পাশে শুয়েছিলেন ঠাকুমা। বেনু পা নাড়াতে নাড়াতে বৃদ্ধাকে প্রশ্ন করল, আচ্ছা ঠাম্মা, যদি আমার বিয়ে না হয় সেটা কি আমার দোষ? বৃদ্ধার তখন চোখে মুখে তন্দ্রার ঘোর সামান্য। সেই ঘোরে জবাব দিলেন, তোর কপালের দোষ। আমার কপাল কি আমি লিখেছি ঠাম্মা? না। কে লিখেছেন তাহলে? ঈশ্বর। তাহলে তোমরা আমাকে কেন সবাই মরতে বলো? তোমাদের তো ঈশ্বরকে মরতে বলা উচিত। কেন তিনি আমার ভাগ্যে বিয়ে লিখলেন না? সৃষ্টি এবং সৃষ্টিকর্তার প্রতি বেনুবালার যে ভয়াবহ অভিযোগ তা বৃদ্ধা টের পেলেন না। কেবল তন্দ্রা ঘরে বললেন, ধুর ধুর, পাপ লাগবে। তোমরা আমাকে এত কিছু বলো, সে বেলা পাপ লাগে না? ঈশ্বরকে বললে কেন পাপ লাগবে? ঈশ্বরকে অনেক সুন্দর, কালো হলে নিশ্চয়ই তোমরা ঈশ্বরকেও ছাড়তে না। নাতনির কথার আর জবাব দিলেন না বৃদ্ধা। ঘুমিয়ে গিয়েছেন তিনি, কিন্তু বেনুর চোখে ঘুম এলো না। সে নিজের প্রশ্নদের মধ্যে নিয়ে নাজেহাল। এই প্রশ্নের উত্তর তাকে কে দেবে? কোথায় গেলে ঈশ্বরকে পাওয়া যাবে? সে না হয় সেখানে গিয়েই বলতো তার ভাগ্যে যেন বিয়েটা লিখে দেয়া হয়, নয়তো সবাই সব দোষ তাকেই দিয়ে যাবে চিরকাল। বহুত খোঁজাখুঁজি করার পর বেনুর জন্য পাত্রের সন্ধান পাওয়া গেল। পাত্রের বয়স বেনুর বাবা নন্দন ঘোষালের মতোই, কিংবা তার চেয়ে আর একটু বেশি হবে। বিপত্তিক ভদ্রলোক। স্ত্রী তার 4 ছেলে মেয়ে জন্ম দিয়ে পাড়ি জমিয়েছেন পরকালে। মেয়ের বিয়ের সম্বন্ধ আসতে দীপালি দেবীর মুখ জুড়ে হাসি নেমে এসেছিল, কিন্তু স্থায়ী হলো না বেশিক্ষণ। পাত্রের বিবরণ শুনতেই মহিলার মুখ কালো হয়ে গেল। চিন্তিত কণ্ঠে বললেন, বেনুর বয়স তো মাত্র 14, আর লোকটার বয়স 48, সাথে 4 ছেলে মেয়ে। বেনু তো সংসার বুঝবেই না, এতগুলো মানুষের দায়িত্ব নিবে বা কিভাবে? তাছাড়া বয়সের লোকটা এত বড়। নন্দন ঘোষাল স্ত্রীর চিন্তাকে বাড়াতে দিলেন না। সপ্রভৃত হেসে বললেন, বিয়ে না করলে সংসার চিনবে কিভাবে? ওসব বিয়ে হলে ঠিক মানিয়ে নেবে আমাদের বেনু। তাছাড়া কম তো খোঁজ করিনি, পাত্র না পেলে কি করবো বলো? স্বামীর কথাটিতেও যুক্তিসঙ্গত। বিধায়ক দীপালি দেবী আর রাগ করলেন না। ভালোই ভালো এবার বিয়েটা হলেই বাঁচেন। চারপাশের লোকজন যা ছিছি করছেন, মেয়েটার বয়স তো বাড়ছেই দিন দিন, রূপ বলতেও কিছু নেই। এই পাত্র মিলছে না, তাও বা কম কিসে?
এই পাত্র মিলেছে, তাও বা কম কিসে? পাত্রের কথা বেনু জানতে পারল কিছুক্ষণের মাঝে। মা যখন পই পই করে বলে গেলেন, শোন বেনু, সুন্দর করে আজ এই স্নান টান করিস মা, এই পাত্র যেন হাতছাড়া না হয়। মধ্যাহ্নের শেষ ভাগেই পাত্রপক্ষ এলো। পাত্র বলতে বয়স্ক এক লোক, পান চিবিয়ে চিবিয়ে যাচ্ছিলেন অনবরত। বেনু নিজেকে পরিপূর্ণরূপে সুন্দর দেখানোর চেষ্টা করেও শেষমেশ ফলাফল মিলল শূন্য। পাত্রপক্ষ বেনুর শ্রীহানিতা নিয়ে কটূক্তি করলেন, ধিক্কারে সর্বোচ্চ ভাষা ব্যবহার করে বোঝালেন বেনুকে তাদের কতটা অপছন্দ হয়েছে। পাত্রপক্ষের বলে যাওয়া কথা গায়ে মাখল না বেনু। ওরা যেতেই ওদেরকে দেওয়া খাবারের দিক হাত বাড়ালো সে। তার যে এদিকে নজরটা ছিল, কিন্তু সেই খাবারটাও বেনুর ভাগ্যে রোচেনি। এর আগেই তাকে প্রহার করলেন তার বাবা, তার জীবনের সবচেয়ে পছন্দের মানুষটি। কেবল প্রহার নয়, সাথে উগ্র অকথ্য ভাষা। সারা জীবন কেবল খাই খাই করলি, তোকে জন্ম দেওয়াই পাপ ছিল, কেন মরিস না তুই? তাহলে সমাজের কথার বানে আমাদের মরতে হতো না। রূপগুণ বলতে কিছু আছে তোর ভেতরে? নেই। বাবা ছিলেন বেনুবালার জীবনের অন্যতম মানুষটি, কিন্তু আজ বাবার চিরপরিচিত রূপ বদলে যাওয়াটাই বেনুবালার জীবনের নির্মম স্মৃতিটি হয়ে গেল। বেনুবালা তাজ্জব কণ্ঠে বলল, আমার কি দোষ বাবা? তোর দোষ তোর জন্ম। তুই না জন্মাতিস, নিজ সন্তান থাকতাম, তাহলে মনকে সান্ত্বনা দিতে পারতাম। দীপালি দেবী স্বামীকে থামাতে এলে সেও খেলেন এক ঘা। লজ্জা অপমানে যেন পাগল হলেন লোকটা। পদ্মার কিনারায় ফুরফুরে বাতাস, বেনুর শাড়ির আঁচলটি উঠছে। তখন অপরাহ যায় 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 ভাব। বেনুর পাশাপাশি এসে দাঁড়ালো নয়ন। ওরও বয়স সামান্য, তবে একটু হলেও এই দুনিয়ায় যদি বেনুর দুঃখ কেউ বোঝে তাহলে এই ছেলেটি। নয়ন এসে বেনুর মাথায় হাত বুলিয়ে নরম কণ্ঠে শোধালো, তোকে পাত্র পছন্দ করেনি বেনু? বেনুর গালে কালশিটে দাগ তখনই স্পষ্ট। মৃদু কণ্ঠে সে বলল, আমাকে পছন্দ করবে কিভাবে বল? আমারে তো রাতের বেলা দেখাই যায় না, এমন মানুষটি কি কেউ পছন্দ করবে? কথাটি বলে খিলখিলে হাসল মেয়েটা, যেন তার কোনো দুঃখই নেই এ জীবনে। নয়ন হতাশ কণ্ঠে বলল, তুই ভীষণ সুন্দর বেনু। সেটা তো তোর চোখে নয়নদা, আমি কেবল ভাবি কেন তোর মতো চোখ সবাইরে দিল না বল? কি জানি। এরপর এই বাচ্চা মনগুলো নিশ্চুপ হয়ে গেল। হুট করে বেনুর কাছে একটা একটা মনে পড়তেই বলল, আচ্ছা নয়নদা, কোথায় গেলে পাওয়া যাবে ঈশ্বরকে? বেনুর বাচ্চামো প্রশ্নে নয়নও বাচ্চামো জবাব দিয়ে বলল, আকাশে। আকাশে কিভাবে যাওয়া যায়? মরে গেলে। শুনেছি মানুষ মরলে আকাশে যায়। বেনুর মুখ চকচক করে উঠল। সে নদীর কিনারায় ছুটে যেতে যেতে বলল, নয়নদা তাহলে আমি ঈশ্বরের কাছেই যাচ্ছি। তাকে গিয়ে জিজ্ঞেস করব তার দুনিয়া এত কঠিন কেন? ভাগ্য লিখলেন তিনি, অথচ সমস্ত মার জুটল আমার কপালে। কেন তার দোষে আমি মার খাবো? কালো রূপহীন তো তিনি আমারে বানাইল, অথচ বাবাই বলল দোষ নাকি আমার জন্মের। আমি তারে জিজ্ঞেস করব কেন আমার জন্ম হলো, কেন এই দুনিয়ায় সকল মার আমার কপালে লিখলেন, সব আমি জিজ্ঞেস করে আসব। নয়ন চমকে গেল। বেনুর পেছন ছুটতে ছুটতে বলল, বেনু তুই সাঁতার জানিস না, নদীতে নামিস না, তুই মরে যাবি যে। বেনু দাঁড়ালো, হাসতে হাসতে বলল, কে বলেছে বেনুবালা বাঁচতে চায়? পরের জন্মে ঈশ্বর যেন আমার সুমন কাকার বাড়ির কুকুরটি বানায়, সেটাও আমি বলবো। নয়নদা, মেয়ে হয়ে খুব খিদেই কেটেছে, খেলেও পাপ লেগেছে, পরের জন্মে কুকুর হব। ঈশ্বরের সাথে আমার অনেক কথা বলার আছে, অনেক অভিযোগ জমা, এই দুনিয়া অনেক কঠিন, অনেক। কথা থামল, অতঃপর ঝুপ করে শব্দ হলো স্রোত শ্রেণী পদ্মায়। ওজানের স্রোতে কতক্ষণ বেনুবালাকে হাবাডুবু খেতে দেখা গেল। নয়ন চিৎকার করে ডাকতে লাগলো। তার পাশে তখন কেউ নেই। বেনুবালার ঈশ্বরের কাছে যাওয়ার সব রকমের পথই যেন খোলা ছিল। এরপর নয়ন দেখল কিভাবে মৃত্যুরূপহীন বেনুবালাকে আঁকড়ে নিয়েছে তার বুকে। মৃত্যু কিভাবে শেষমেশ ভালোবেসেছে মেয়েটাকে। সে কালো ফর্সার ভেদাভেদ করেনি মোটেও, স্ত্রীহীন বলে ছুঁড়ে মারেনি। যাক, অবশেষে কেউ তো একটা ভালোবাসলো বেনুবালাকে।